তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের একটি পাওয়ারফুল সর্বজন মোহিনী কবচের কথা বলবো। নিজেদের মধ্যে অশান্তি, ভাই ভাইয়ের মধ্যে চরম সংঘাত, স্বামী স্ত্রীর মধ্যে মারামারি, কেউ কারোর মুখ দেখতে চায় না, স্বামী কিংবা স্ত্রী পরনারীর প্রতি ফেসেছে কিংবা স্ত্রী কোনো পরপুরুষের প্রতি ফেসেছে, বা আপনার সন্তান কি কলেজ লাইফে কুচক্রে পড়ে গেছে কোনো মহিলার পাল্লায়, সেই জায়গা থেকে আপনজনকে ফেরাতে পারেন আজকের এই মোহিনী কবচ যদি আপনি পড়েন, আপনার কথা শুনতে সে বাধ্য হবে এবং গোলাম হয়ে থাকবে। আপনার স্বামীর সঙ্গে আপনি প্রেম করে বিবাহ করেছেন, সেই স্বামী এখন পরনারীর প্রতি আসক্ত, সেই স্বামীকে কাবু করতে আপনারা এই কবচ পরে থাকতে পারেন। বা আপনার বা পুত্র সন্তান বিয়ের পরে আর কথা শুনছে না, ঘরে নতুন বৌমা আসাতেই সেই বৌমার কথা শুনছে, আপনার কথায় কোনো প্রাধান্য দিচ্ছে না। আমি বলবো এই কবচ আপনি পড়ে থাকুন। অনেক তান্ত্রিক কাছে ঘুরেছেন, কোনো ফল হয়নি। আমি বলবো এই পাওয়ারফুল মোহিনী কবচ আপনি পড়ুন, দেখবে আপনার সন্তান কথা শুনতে বাধ্য হবে। কাজের জায়গায় আপনার সিনিয়র আগে খুব ভালোবাসতো, এখন সেই সিনিয়র আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনাকে প্রেশার ক্রিয়েট করে কাজ করায়। আগে যেমন ভালোবাসতো এখন ভালোবাসছে না। সেই সিনিয়রকে বা আপনার সেই boss_k কাবু করতে আপনার এই কবচ করে পড়ুন। এটা একজনের ক্ষেত্রে বশীকরণ হবে অথবা দশজনের ক্ষেত্রে বশীকরণ হতে পারে। ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিও একটি ছোট্ট মন্ত্র আছে, যে মন্ত্রটা আপনারা কোনো পূর্ণিমা তিথিতে একশো আট বার জপ করে নেবেন। আপনাদের এর সঙ্গে ভোজপত্রে সেই ভিডিওয়ে দেওয়া মন্ত্রটা লিখতে হবে, হাতে নিয়ে জপ করতে হবে ইষ্টমন্ত্র, গুরুমন্ত্র। তারপর যে মন্ত্র আপনি লিখেছেন সেই মন্ত্রের সঙ্গে আপনারা অপাং বা চিরচিরে গাছের মূল সঙ্গে দিতে হবে।
ভুজপত্রের মধ্যে সেই অপাং বা চিরচিরে মূল দিয়ে আপনি যাকে কাবু করতে চাইছেন বা বশ করতে চাইছেন তার নাম লিখতে হবে। সর্বজনের জায়গায় সেই অমুক ব্যক্তির নাম লিখতে পারেন, আর যদি অনেক ব্যক্তি থাকে তাহলে সর্বজন লিখতে হবে। এক দুজনের ক্ষেত্রে সর্বজনের জায়গায় আপনি দুজনের নাম লিখতে পারেন, যদি দুজনের অধিক হয় তাহলে আপনি সর্বজন লিখতে পারেন। সেই ভুজপত্রের মধ্যে সর্বজন যেখানে আছে সেই যাকে আপনি চাইছেন তার পরনে যদি বস্ত্র থাকে বা বা মাথার চুল বা পরনের বস্ত্র যদি সুতো থাকে সেই সুতো ভুজপত্রের মধ্যে দিয়ে তার সঙ্গে অপাং বা চিরচিরে মূল দিয়ে ভিডিও যে মন্ত্রটা সেই মন্ত্র আবার একুশ বার পাঠ করতে হবে। পাঠ করার পরে মোম দিয়ে আটকিয়ে পুরুষরা ডান হাতে, মহিলারা বাম হাতে পড়ুন। যত বড় অবাধ্য সন্তান হোক, যত বড় স্বামী নিষ্ঠুর হোক, তাহলে কিন্তু সে নতগত হতে বাধ্য। বা আপনার বস যদি আপনাকে খুব গালাগালিজ করে, আপনাকে রাখতে চায় না, অন্য জায়গায় পাঠাতে চায়, আপনি সেখানে চাচ্ছেন না, সেই বসকে একবার নাম লিখে ভুজপত্র আপনি পড়ে থাকুন তিন ধাতু বা উপর মাদুলিতে। এই ক্রিয়াটা পূর্ণিমা তিথিতে করলে খুব ভালো হয়, নাহলে যে কোনো শুক্লাপক্ষে শুক্রবার দিন করুন, সে কিন্তু আপনার হাতের মধ্যে থাকতে বাধ্য হবে। এই কাজ করার সময় সকালবেলা করতে হবে, ভোজপত্রে মন্ত্রটা লিখতে হবে, পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করে আপনারা এই ক্রিয়া করুন। এই সর্বজন মোহিনী বশীকরণ কবচ বা তাবিজ যার নেমে ক্রিয়া করবেন সে কিন্তু দেখবেন আপনার সঙ্গে কথা বলতে তার শরীরে জ্বালা লাগবে। এটা এমন একটা মন্ত্র, তার শরীরে জ্বলন হবে। এমনকি অনেক প্রেমিক প্রেমিকা আছে যারা সামাজিক মতে স্বীকৃতি হতে চায়, সে প্রেমিক হতে পারে বা প্রেমিকা, বিয়ে করতে চান, অনেকদিন সম্পর্ক ছিল এখন নেই, তারাও এই কাজ করুন না বন্ধুরা। তবে আপনাদের যদি ওরা পাওয়ার বা ঊর্জা শক্তি যত বেশি থাকবে দেখবেন কারেন্টের মতো কাজ হবেই। এই মন্ত্রতে আমি বলি একশো আটবার জপ করতে, আপনারা যতক্ষণ পরে আপনাদের ইচ্ছা জপ করে নেন, মন থেকে ফিলিংস আনতে হবে যে সে আপনার কাবু হচ্ছে। কাজ করার সময় একাগ্রতা ভাব থাকা দরকার। নির্জন ঘরে কাজ করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন।
এছাড়া আমার একটি মন্দির আছে, যে কোনো নৈতিক সমস্যার সমাধানের জন্যে আমার মন্দির বা আমার আশ্রমে আপনারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেন। আপনাদের যদি এই ভিডিওদের উপকারে আসে, সোশ্যাল মিডিয়া বা আপনার পরিচিতদের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।